ও দাদু গো, এ তুমি আমায় কোথায় ফেলে রেখে চলে গেলে গো?
আচ্ছা দাদা, এটা কি কেওড়াতলা যাবার বাস স্ট্যান্ড? একেরে বাবা, এ বাস স্ট্যান্ড থেকে ট্রেন ছেড়ে গেল কি করে? কু করে?
এই
কে ভাই? আরে প্রিয়ে, এখানে বসেছিলে মুখে ঢাকা দিয়ে।
তুমি মদ খেয়েছো?
একটু খেয়েছি, একটু মাসাল।
তুমি মাতাল? ও মা, কে কে
এই এই তুমি আমায় এক লাখ টাকা দাও না গো, আমি কাশ্মীরে গিয়ে মাল খাবো, লাখ লাখ সই করে দেব,
কেন? হুম, আর আমার ডিভোর্স ফর্মে সই লাখ লাখ সই করে দেবে,
লাখ লাখ সই করে দেব।
লাখ লাখ সই করে দেবে, লাখ লাখ সই করে দেবে, লাখ টাকা কই? হাত তো একেবারে খালি। আয়না তো দিল্লি যাবার সময় পেল না ঠিক এই সময়। রাইট, নেপাল বাবুকে একটা ফোন করি।
নেপোকে ডাকো, আয় নেপো আয়, টাকা দিয়ে যা।
হ্যালো নেপাল বাবু, আমি পরমা বলছি। শুনুন, পাঁচ মিনিটের মধ্যে যেভাবেই হোক এক লাখ টাকা নিয়ে এখানে চলে আসুন।
এক লাখ নেব,
হরি বলেছে এক লাখ টাকা পেলেও ডিভোর্স ফর্ম সই করে দেবে,
দু লাখ নেব,
বাড়ি ছেড়ে চলে যাবে বলেছে।
তিন লাখ নেব,
আরে বাবা, বলেছে বলি তো আপনাকে বলছি। শুনুন, এটা কিন্তু একটা দারুণ সুযোগ, মিস করা যাবে না। তাড়াতাড়ি চলে আসুন, ওকে? হ্যাঁ হ্যাঁ।
লাখ লাখ নেব। আই দেশ দিব না, এদিকে এসো না,
কেন
আমার টুপি খুলে দাও।
কি খুলে দেব?
Remove my hat. হুম হুম
এ কি খুলছে না তো?
খুলছে না?
না,
কেন খুলছে না?
জানি না।
আমি তো জানতাম মাল খেলে পেট মোটা হয়, এ মাথা মোটা হলো কি করে?
মা,
ওরে বাবা রে, এ টুপির মধ্যে বোমা ছিল নাকি? দুম করে ফেটে গেল। প্রিয়া, প্রিয়া, দেখো তো আমার মুন্ডুটা উড়ে গেল নাকি?
উড়ে গেলে বেঁচে যেতাম।
বাঁচতে।
মোনালিসা, করোনা গুসা, এদিকে এসো।
কেন?
এদিকে এসো।
কেন?
এবার আমার জামা খুলে দাও।
কি?
আমার জামা খুলে দাও।
এটা একটা জামা? এটা আবার একটা জামা।
এবার পুজোর নতুন বেরিয়েছে
এটা
হাওয়া হাওয়া জামা।
হেরে হেরে জেনে। তাই হাওয়া হাওয়া জামা খুলবো কেমন করে?
ওই তো ওপর থেকে গলিয়ে দিল, তুমি নিচ থেকে গলিয়ে দাও।
ভগবান।
এবার কি খুলবে? আমার প্যা না থাক।
অদ্ভুত।